নমস্কার শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, বিজ্ঞানীরা কেন স্ট্যান্ডার্ড মানে হাতে যে আমরা কাপ বা বিপি ব্যাগ লাগানো হয়, সেই কাপ ভিত্তিক রক্তচাপ পরীক্ষাগুলি প্রায়শই ভুল ফলাফল দেয় তার কারণ আবিষ্কার করেছেন এবং সেগুলিকে আরও সুনির্দিষ্ট করার উপায়গুলিও চিহ্নিত করেছেন। আর এই পরিমাপগুলি উন্নত করা রোগীর স্বাস্থ্যের ওপর বড় প্রভাবও ফেলতে পারে। উচ্চ রক্তচাপ বা যেটাকে বলে হাই ব্লাড প্রেশার বিশ্বব্যাপী অকাল মৃত্যুর প্রধান কারণ এবং হৃদরোগ, স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের সাথে এর দৃঢ় সম্পর্ক রয়েছে। তবু রক্তচাপ পরিমাপের সর্বাধিক ব্যবহৃত পদ্ধতিতে ত্রুটির ফলে উচ্চ রক্তচাপের 30% ক্ষেত্রে অজ্ঞাত থাকতে পারে। এ বিষয়ে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের একটা গবেষণা দল এই ত্রুটিগুলির পেছনে পদার্থবিদ্যা পরীক্ষা করার জন্য একটি বিশেষায়িত পরীক্ষামূলক মডেল তৈরি করেছেন। তাদের কাজ কাপ ভিত্তিক বা যে রক্তচাপ পরিমাপ করার জন্য হাতে যে ব্যাগটা লাগানো হয় সেই ভিত্তিক রক্তচাপ ডিভাইসগুলি কীভাবে কাজ করে এবং কেন তারা ফলাফল ভুল করে সে সম্পর্কে নতুন অন্তর্দৃষ্টি প্রকাশ করেছে। গবেষকদের মতে কিছু সহজ সমন্বয়ে এই পরীক্ষাগুলিকে স্ট্যান্ডার্ড ডিভাইসগুলিকে সম্পূর্ণরূপে প্রতিস্থাপন না করেই অনেক বেশি নির্ভরযোগ্য করে তুলতে পারে। পিএনএএস নেক্সাসে প্রকাশিত এই ফলাফলগুলি এমন পরিবর্তনের দিকে ইঙ্গিত করে যা রোগীদের জন্য আরও সঠিক রিডিং এবং আরও ভালো ফলাফল প্রদান করতে পারে। বেশিরভাগ মানুষই রক্তচাপের কাপকে ওপরের বাহুতে জড়িয়ে রাখার পরিচিতি প্রক্রিয়াটি অনুভব করেছেন। এ ব্যাপারে অ্যাসকাল্টারি পদ্ধতি নামে পরিচিত পদ্ধতিতে কাপটি ফুলিয়ে রাখা হয় যতক্ষণ না এটি সাময়িকভাবে নিচের বাহুতে রক্ত প্রবাহ বন্ধ করে দেয়। এরপর একজন স্বাস্থ্যসেবা প্রদানকারী স্টেথোস্কোপের মাধ্যমে নির্দিষ্ট ট্যাপিং শব্দ শুনতে পান, কারণ কাপটি ধীরে ধীরে চাপ ছেড়ে দেয়। পরিমাপটি কাপের সাথে সংযুক্ত একটি চাপ পরিমাপক যন্ত্র থেকে নেওয়া হয় এবং দুটি সংখ্যা হিসেবে রেকর্ড করা হয়, সিস্টোলিক বা উচ্চ রক্তচাপ এবং ডায়াস্টোলিক বা নিম্ন রক্তচাপ। 120/80 রিডিং সাধারণত আদর্শ পরিসরে বলেই মনে করা হয়। শোভন পদ্ধতি হলো সোনার মান, কিন্তু এটি ডায়াস্টোলিক চাপকে অতিরিক্ত মূল্যায়ন করে যখন সিস্টোলিক চাপকে অবমূল্যায়ন করা হয়। কেমব্রিজের ইঞ্জিনিয়ারিং বিভাগের সহলেখক কেট বাসিল এই কথা জানাচ্ছেন। ডায়াস্টোলিক চাপকে কেন অতিরিক্ত মূল্যায়ন করা হয় সে সম্পর্কে আমাদের ভালো ধারণা আছে, কিন্তু কেন সিস্টোলিক চাপকে অবমূল্যায়ন করা হয় তা একটি রহস্যের বিষয়। প্রায় প্রতিটি চিকিৎসকই জানেন যে রক্তচাপের রিডিং কখনো কখনো ভুল হয়, কিন্তু তাদের অবমূল্যায়ন করা হচ্ছে তা কেউ ব্যাখ্যা করতে পারেনি। বোঝার ক্ষেত্রে একটা বাস্তব ফাঁক রয়ে গিয়েছেন বলছেন সহলেখক অধ্যাপক অনুরাগ আগরওয়াল, যিনি কেমব্রিজের প্রকৌশল বিভাগের একজন সদস্য বটে। পরিমাপের ভুলতার পরবর্তী নন ক্লিনিক্যাল গবেষণায় রাবার টিউব ব্যবহার করা হয়েছিল, যা কাপ চাপের অধীনে ধমনীগুলি কীভাবে ভেঙে পড়ে তা সম্পূর্ণরূপে প্রতিলিপি করেনি, যা অবমূল্যায়নের প্রভাবকে ঢেকে রেখেছিল। গবেষকরা নিম্ন প্রবাহের রক্তচাপের প্রভাব, কাপের নিচের বাহুর অংশের রক্তচাপ আলাদা করে অধ্যয়ন করার জন্য একটি সরলীকৃত ভৌত মডেল তৈরি করেছেন।
যখন কাপটি ফুলে ওঠে এবং নিচের বাহুতে রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায়, তখন এটি খুব কম বা খুব কম নিম্ন প্রবাহের চাপ তৈরি করে এবং এই বিষয়ে তাদের পরীক্ষামূলক পদ্ধতিতে এই অবস্থাটি পুনরুৎপাদন করে। তারা নির্ধারণ করেছেন যে এই চাপের পার্থক্যের ফলে ধমনীটি দীর্ঘ সময়ের জন্য বন্ধ থাকে যখন কাপটি ডিফ্লেক্ট হয়, যা পুনরায় খোলার প্রক্রিয়া বিলম্বিত করে এবং রক্তচাপের অবমূল্যায়ন ঘটায়। এই ভৌত প্রক্রিয়া নিম্ন প্রবাহের চাপের কারণে কি বিলম্বিত পুনরায় খোলা অবমূল্যায়নের সম্ভাব্য কারণ, যা পূর্বে অজ্ঞাত একটা ধারণা বা কারণ। আমরা বর্তমানে রোগ নির্ণয় বা চিকিৎসা নির্ধারণের সময় এই ত্রুটির জন্য সামঞ্জস্য করছি না, যার ফলে সিস্টোলিক উচ্চ রক্তচাপের 30% ক্ষেত্রে মিস হয়ে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে বা সে লেখক জানিয়েছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।